আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, যেটা আগেও বলছি। সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই পাঠিয়েছেন। এই জন্যই তো কোরআন সুন্নাহকে সামনে রাখলে দেখা যায় একটা মানুষের ঘুম থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টাই ইবাদত হয়। একটা মানুষ খাবে তো খাবে, সেটাও ইবাদত হবে। যদি সে এই নিয়তে খায়, আমার খাওয়ার পরে শক্তি হবে, আমি পড়বো, আমি ইবাদত করব, সেটাও কি হবে বলো? ইবাদত হবে। কিন্তু আল্লাহ তাআলার কিছু বিধি নিষেধ আছে। আল্লাহ তাআলা যা করতে বলছেন তা করা। জায়েদ দাঁড়াও তুমি। আল্লাহ তাআলা যা ছাড়তে বলছেন তা ছাড়া, এটা আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানা। বর্তমান বিশ্বে বড় প্রকারের একটা অপরাধ, বড় প্রকারের একটা গুনাহের কাজ হলো সমকামিতা। বলো সবাই, বলো। এই সমকামিতা শুরু হয়েছে কওমে লূত থেকে, অর্থাৎ পুরুষে পুরুষে জানা করা, গুনাহ করা, মেয়ে মেয়ে জানা করা, গুনাহ করা। কওমে লূত একটা জাতি ছিল, তাদের থেকে শুরু হয়েছে। এটার শাস্তি জেনার চেয়েও আরো বেশি মারাত্মক, অপকর্মর চেয়ে আরো বেশি মারাত্মক। সমকামিতা এটা আল্লাহ তাআলার নিকট নিকৃষ্ট, ঘৃণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সাংঘাতিক। এজন্য সমকামিতার মতো গুনাহ, এই পরিমাণ গুনাহ যে আল্লাহ তাআলা কওমে লূতকে এই গুনাহের কারণে ফেরেশতার মাধ্যমে আসমানের কিনারে নিয়ে গেছে। পুরা তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষ, পুরুষ, নারী, বাচ্চা, বুড়া সবাইরে পাথর বৃষ্টি বর্ষণ করাইছে টানা। এরপর উপর থেকে নিচের দিকে মারছে। এই মারার সাথে সাথে চারশো ফুট গভীর একটা নদী হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এই নদীটার নাম হলো ডেড সি, মৃত সাগর।
এই সাগরে কোনো মাছ থাকে না, কোনো প্রাণী টিকে না, কোনো মানুষ ডুবে না, অবস্থা এই। তো এই গুনাহটা ছড়াইতে ছড়াইতে পুরো বিশ্ব এখন ছড়াই আছে। আশ্চর্যজনক হলেও সত্য, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সংসদে আইন পাশ করে সমকামিতাকে বৈধ করে দিছে। আচ্ছা, আমাকে বলো সে মদ হালাল না হারাম? বলো, এটা কে করছেন হারাম? সবাই বলো। আচ্ছা, যদি আমাদের মাদ্রাসাওয়ালা সিদ্ধান্ত নিয়ে মিটিং করে বলে দে আজকে থেকে মদ জায়েজ, জায়েজ হয়ে যাবে? সবাই বলো না। কেন? এটা কে হারাম করছেন বলো? কুত্তা খাওয়া হালাল না হারাম? এটা আজীবন হারাম। গরু খাওয়া হালাল না হারাম? এটা আল্লাহর দেওয়া হালাল, এটা আল্লাহর দেওয়া বিধান। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এখন সমকামিতাকে প্রমোট করা হইতেছে, ছেলে ছেলে জেনা করা, গুনাহ করা, এটা হলো মারাত্মক ধরনের অপরাধ। এটার আবির্ভাব বাংলাদেশে যারা করতেছে এ ব্যাপারে এরা আন্দোলনও করে, এবং এরকম অপরাধগুলা জেলখানায় চলে, ভার্সিটিতে চলে, কলেজে চলে, হোটেলে চলে, হোস্টেলে চলে, বন্ধু বন্ধু ছেলে ছেলে এই গুনাহগুলোর সাথে জড়িয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এমন কোন অপরাধীকে তোমরা পাও ফাকতুলুহু, তাকে হত্যা করে দাও। তাকে কি করে দাও বলো? হত্যা করে দাও। এটার মতো গুনাহের কাজ আল্লাহর নিকট অন্য কোনোটা নাই। জানা হারাম। জানা কি? বিয়ের বহির্ভূত সম্পর্ক, চোখের জানা, হাতের জানা, কানের জানা, লজ্জাস্থানের জানা, সব জানা। একটা মেয়ের সাথে কেউ যদি গুনাহ করে, জানা করে, আল্লাহ মাফ করুক, এই মেয়েটার সাথে বিয়ের মাধ্যমে হালাল হওয়ার সম্ভাবনা আছে, আছে না? বলো না। একটা ছেলে তার মামাতো বোনের সাথে কথা বলে, প্রেম করছে, অথবা ফুফাতো বোন, অথবা অপরিচিত কারোর সাথে, এটা বিয়ের মাধ্যমে হালাল হওয়ার সুযোগ আছে? আমি কি প্রেম হালাল বলছি না বিয়ে হালাল বলছি? একটা ছেলে আরেকটা ছেলেকে ভালোবাসে, একটা ছেলে আরেকটা ছেলের সাথে অপকর্ম করে, সমকামিতা করে, লাওয়াতাত করে, এটা কি বিয়ের মাধ্যমে হালাল হওয়ার সুযোগ আছে? সবাই বলো, সুযোগ আছে? নাই। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি সমকামী যারা হয় এদেরকে যদি কবরে রাখা হয়, তিন দিন পরে কবরে লাশ থাকে না। কবরে লাশ বলো না, কবরে লাশ থাকে না। এই জন্য কোন ছেলে ছেলেকে ভালো লাগা, বলো, ছেলে ছেলেকে ভালো লাগে, এটা ভালো লক্ষণ না, এটা খারাপ লক্ষণ, এটা রোগ। এটা কি? মা কথা বলে না, এটা কি রোগ? এই রোগ থেকে বাঁচতে হবে আমাকে, তোমাকে, আমাদের সবাইকে। এই জন্য আমরা বলি মাদ্রাসাগুলোতে, আমাদের মাদ্রাসায় বলা আছে ছাত্রদের একসাথে বসার সিট কিছু সময় কয়েকদিন পর পর পাল্টাই দিবে। শয়তান তো আমাদের সবচেয়ে বড় শত্রু দুইজন, বলো কয়জন? একটা হলো নফস শয়তান, বলো, আরেকটা হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান। আচ্ছা, মানুষ শয়তান বেশি মারাত্মক নাকি জিন শয়তান বেশি মারাত্মক? হাদিসে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে জিন শয়তান পালাই যায়, আর মানুষ শয়তান যেটা তোমার সামনে পড়ে এটার সূরা ইয়াসিন পুরোটা পড়ে ফুঁ দিলে যাইবনি? <laughs> যাইবো? যাইতো না। এজন্য খারাপ সাথীর কারণে মানুষ জাহান্নামে যায়। কোথায় যায়? এজন্য তোমরা যারা মাদ্রাসায় পড়তেছো, মাদ্রাসা এনিওয়ান যারা আমার কথা শুনবে তাদের জন্য একই কথা। সেটা কি? সেটা হলো আমরা এই সমস্ত গুনাহের সাথে জড়াবো ইনশাআল্লাহ। বলো, এটার মতো গুনাহ আল্লাহর কাছে আর কোনোটা নাই। বাংলাদেশে এখন বিভিন্ন এজেন্ডা, এনজিও সমকামিতাকে প্রমোট করার চেষ্টা করতেছে এবং এটা সরকারি পর্যায়ে করার চেষ্টা করতেছে। আমরা এটার ঘোর বিরোধিতা করি, এটা মানবতা বিরোধী অপরাধ। বলো, কথা বলো। আচ্ছা, মনে করো একটা ছেলে ছেলেকে পছন্দ হইলো, তারা তাদের চাহিদা পূরণ করলো, ছেলে ছেলের মাধ্যমে কি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? বলো। তো মানুষের ধারাবাহিকতা আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমেই তো দিচ্ছে না? আব্বা আম্মা দুইজনের সংমিশ্রণে ছেলে হয় মেয়ে হয়, আবার এরা বড় হয় বিয়ে হয়, এভাবেই তো দুনিয়া টিকে আছে। কথা বলো না, এভাবে না দুনিয়া টিকে আছে? তো দুনিয়া টিকে আছে তো এভাবেই টিকে আছে। কিন্তু এই সমকামিতার মতো বড় অপরাধ অন্য কোনোটা নাই। অনেক সময় শুধু আমাদের মাদ্রাসার দিকে আঙ্গুল উঠায়, আসলে মাদ্রাসার চেয়েও স্কুল, কলেজ, ভার্সিটি, জেলখানা, হোটেল, হোস্টেল অনেক গুণ বেশি আছে। তো বলো, অনেক গুণ বেশি আছে। বাংলা মাদ্রাসার দিকে আঙ্গুল উঠানো সোজা, কারণ মাদ্রাসার মানুষ নিরীহ হয়, এদের নামে জঙ্গি মামলা দিয়ে দেওয়া সোজা, এদেরকে নিরপরাধকে অপরাধী বানাই দেওয়া সোজা, এদের নামে মিথ্যা গলা বলাও সোজা, এদের নামে যে কোনো অপবাদ দেওয়াও সহজ। আমরা এখানে যারা আছি, এখান থেকে অন্য মাদ্রাসায় যাব, অথবা কেউ শিক্ষক হব, অথবা কেউ ব্যবসায়ী হব, অথবা এক একজন এক এক লাইনে থাকবো। আমরা নিজেই গুনাহ করব না, জড়াবো না, কাউকে গুনাহ জড়াতে দিব না ইনশাআল্লাহ। বলো, নিজেই গুনাহ করব, এই গুনার সাথে কাউকে জড়াইতে, কেউ যদি এই গুনার জন্য আমাকে আহ্বান করে তার পানিশমেন্ট হবে সর্বোচ্চ উস্তাদের মাধ্যমে। কথা বুঝতে পারছি? বুঝে এসছে? মনে করো কারো বিচি উঠছে, ফোড়া উঠছে, ফোড়াতে বিষাক্ত পুঁজ জমে আছে, এখন ফুস গাললে কষ্ট হয় না? বলো না? তো ফুস না গালি রাখা যায়? অনেক সময় দেখবা ক্যান্সার হয় মানুষের, আল্লাহ হেফাজত করুক আমাদের সবাইকে। একটা দোয়া আছে না, মনের বিপরীত কোন অসুস্থতা অন্য কিছু দেখলে একটা দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা পড়লে আল্লাহ তাকে ওই বিপদ থেকে হেফাজত করবে। অনেক সময় ক্যান্সার হওয়ার কারণে মানুষের পা কেটে ফেলে, হাত কেটে ফেলে। কেন? ডাক্তারদের কথা হলো যদি হাতটা কাটা না হয় তাহলে পুরো শরীর টিকানো যাবে না, পাটা কাটা না হলে তার পুরো শরীর নষ্ট হয়ে যাবে, এই জন্য কেটে ফেলে দেয়। এই সমকামিতা, লাওয়াতাতের মাসালা, এটার চেয়ে বড় অপরাধ পৃথিবীর বুকে আর কারো আরো অপরাধ আছে, এটা আল্লাহকে সবচেয়ে ঘৃণিত অপরাধ। কওমে লূতকে আল্লাহ যে শাস্তি দিছে, অন্যান্য উম্মতকেও শাস্তি দিছে, কিন্তু এত মারাত্মক শাস্তি দেয় নাই। এই জন্য যারা বড় হইছো, ছোট বাচ্চার সাথে মিশবা না, দূর থেকে কথা বলবা, গায়ে হাত দিবা না, জড়াবা না। কথা কি বুঝাইতে পারতেছি তোমাদেরকে? এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। আর মনে রাখবা, এই অপরাধের কারণে মানুষের ইজ্জত চলে যায়, বলো, সম্মান চলে যায়, চাকরি চলে যায়, রিজিক চলে যায়, অপমান হয়, অপদস্থ হয়, লজ্জিত হয়, অপমান অপদস্থ হয় এবং সে বিধ্বস্ত হয়। এটা মারাত্মক ধরনের অপরাধ। বলো, এটা মারাত্মক ধরনের কি? এই অপরাধ ভালো জিনিস বলেন? এটা এটাকে ঘৃণা করা ইমানের অংশ। বলো, এটাকে ঘৃণা করা, সমকামীকে ঘৃণা করা, এটা কি ইমানের অংশ? এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, কঠিন অপছন্দ করেন। যিনি বানাইছেন তিনি এটাকে হারাম করছেন, যিনি বানাইছেন এই অপরাধ করার কারণে তিনি শাস্তি দিচ্ছেন। যে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি করো, গাছের পাতা বিনা কারণে ছিঁড়িও না, গর্তে পেশাব করিও না, পিপিলিকার কষ্ট হবে, মাছের মাথা আগে কাটো, এরপরে আমিষ সাফ করো, গরু জবে করার পরে ভালো ছুরি দিয়ে জবে করো, ধার ছুরি দিয়ে জবে করো, গরু রু যাওয়ার আগে গোসা কাটবা না, মুরগি জবে করবা তো ধার ছুরি দিয়ে করবা। যে রসুল এত কথা বলছেন, যুদ্ধের ময়দানে সাহাবাই কেরামকে পাঠানোর সময় বলে দিতেন, আমার সাহাবীরা চার প্রকারের মানুষের উপর হামলা করবা না, শিশুর উপরে করবা না, মহিলার উপরে করবা না, বৃদ্ধের উপরে করবা না, যে যুবক তরবারি ছেড়ে দিয়ে সিলিন্ডার করছে তার উপরে কি করবা না, আঘাত করবা না। এই নবী বলে যদি সমকামী কাউকে ভাও ফাকতুলহু, তারা হত্যা করে দাও। কথা কি বুঝাইতে পারতেছি? এই গুনাহ সবচেয়ে মারাত্মক গুনাহ। আমাদের বাংলাদেশেও এটা নিয়ে চক্রান্ত চলতেছে। এটাকে সরকারি পৃষ্ঠপোষকতায় কিভাবে এটাকে বাস্তবায়ন করা যায়, এলজিবিটি কিউ বলে এটাকে ইংলিশে, বাংলা সমকামিতা, আরবিতে লাওয়াতাত বলে। এই গুনাহ সবচেয়ে বড় গুনাহ। বলো, এই গুনাহ সবচেয়ে, বলো, আচ্ছা, মরা মরা দুর্গন্ধ একটা কুত্তা মরে আছে, ওটাকে মানুষ ঘৃণা করে না পছন্দ করে? বলো। আচ্ছা বলো তো, তোমার চিন্তা করবা তোমার জীবনে সবচেয়ে ঘৃণিত জিনিসটা কি? সবচেয়ে সাংঘাতিক যে জিনিসটা তুমি অপছন্দ করো, এর চেয়েও বেশি অপছন্দ করবে সমকামিতা গুনাহকে। কথা কি বুঝে আসছে? এটা খুব খেয়াল রাখা, খুব খেয়াল রাখা। আমি কি তোমাদেরকে বুঝাইতে পারলাম? এই জন্য খুব খেয়াল রাখা। এই গুনাহ বড় ছোটর মাধ্যমে হয় হয়ে যায়, অনেক সময় সমবয়সীর মাধ্যমে হয়ে যায়। এই গুনাহ যেন না হয়, এই গুনাহের সাথে কোনো অবস্থায় কোনোভাবে আমরা জড়াবো ইনশাআল্লাহ। বলো, নিজেও জড়াবো না, কাউকে জড়াতেও। এগুলো আলোচনা হওয়া দরকার। অনেক সময় মানুষ কি করে, বলছে হুজুর এগুলো শরমের কথা না। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউযাতান ফামা ফাওকাহা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আল্লাহ বলেন আল্লাহ লজ্জা করেন না সঠিক উদাহরণ দিতে। বুঝে এসছে? কোরআনে কারিমে হায়েজের কথা আছে, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা, আল্লাহ তাআলা বলছেন। কোরআনে কারিমে অনেকগুলো বিষয় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো বিষয় বলছেন। সঠিক কথা বলতে লজ্জা দিই, তুমি লজ্জা দিয়ে কি করবা? লজ্জা বেশি দরকার না ঈমান বেশি দরকার? বলো তো। আমি লজ্জার কারণে যদি ঈমান চলে যায়, হাদিসে আছে ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার লজ্জা না থাকলে যে কোনো কাজ তুমি করতে পারো। লজ্জা না থাকলে সমকামিতাও করা যায়, প্রমোট করা যায়। এদের আবার কিছু কি আছে, এই কিছু চিহ্ন আছে। এরা এই তিন কালারের একটা ইয়া আছে, রে কালার আছে, এই কালারের ভিতরে এরা গেঞ্জি গায়ে দেয়, এক কালারের চশমা পরে, এদের একটা পতাকা আছে। এই এই জিনিসটাকে এরা সাপোর্ট করে যারা, এরা নাউজুবিল্লাহ বলো, বলো নাউজুবিল্লাহ বলো। ওটারও একটা এজেন্ডা হলো বাংলাদেশে মানবাধিকার অফিস স্থাপন করা। এজন্য এক কথা বুঝো, আমরা সমকামিতাকে ঘৃণা করি দিলে মনে প্রাণে, ঠিক আছে না? ইনশাআল্লাহ নিজে গুনার সাথে জড়াবো না, বলো। কোন শিক্ষক ছাত্রকে জড়াইতে দিব না, শিক্ষককে জড়াইতে দিব না। বড় হওয়ার পরে আমি আমার যে প্রতিষ্ঠানের দায়িত্বে থাকবো, ওই প্রতিষ্ঠান আমার আন্ডারে যারা থাকবে এদেরকে আমি এইটাতে জড়াইতে দিব না। যদি কেউ ধরা খায় তাকে সর্বোচ্চ পানিশমেন্ট, শাস্তি দেওয়া হবে। আমার কথা কি বুঝাইতে পারছি? মনে থাকবে কি? মনে থাকবে কি? মনে থাকবে? হ্যাঁ, এটা মারাত্মক ধরনের, কেউ জড়াবো না, কাউকে জড়াতেও ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। সালামু আলাইকুম।